হ্যাঁ, তোমার হুজুর আইছে।
আব্বাই আমরা রিক্সা নিয়েছে, আমরা যাবো কলা বেচতে। এই দেখেন রিক্সা দিয়ে আনলাম, চিন্তা করা তবে গেছে, দেখলাম না ওই পাশে। এই যে যাবো।
রাখো। কোনো হ্যালো গাইস, তো চলে আসলাম বাসায় কলা বিক্রি করে। তো এখন টাকা জান্নাতির হাতে। তো অনেকের জানার পালা বা জানতে ইচ্ছুক যে কত টাকা কলা বিক্রি করলাম। জান্নাতি দেখো তো কত টাকা কলা বিক্রি করলাম আমরা।
100, 200, 300, 400, 500।
হয় নাই, তুমি ভালো করে কোনো 500 টাকা নোট, উপরে একটা 500 টাকা নোট কোনো 500 থো।
500, 20, 200, 100, আর 8, 900, 1000।
200, 800, 900, 1000। 1000 টাকা বিক্রি করছি কলা। তাহলে গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্ট করে জানাবেন আমি কি কলা বিক্রি করে ঠকলাম না জিতলাম, কমেন্ট করে জানাবেন। আর কেমন হইল ভিডিওটা, ভালো হইল কি না তাও কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা তাও কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাখি, আসসালামু আলাইকুম।